ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই এবং অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বন্ধুরা, আকাশের তারা নক্ষত্রের গতি যখন বদলায় তখন আমাদের জীবনের প্রতিটি দিকেও আসে অদ্ভুত সব পরিবর্তন। কন্যা রাশি তথা কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠম বিভাগের রাশি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 10ই আগস্ট থেকে 25শে আগস্ট এই সময়টা হতে চলেছে একেবারে টার্নিং পয়েন্ট। হঠাৎ করেই প্রেম জীবনে নতুন আলো, কর্মজগতে সুযোগের দরজা খুলবে, আবার পরিবারের সঙ্গে সম্পর্ককেও আসবে উষ্ণতা, আর কিছু অপ্রত্যাশিতভাবে আসছে চ্যালেঞ্জ। কিন্তু আসল প্রশ্ন হলো, এই সময় আপনার জীবনে সুখ আসবে নাকি চ্যালেঞ্জ? চলুন বৈদিক জ্যোতিষশাস্ত্রের আলোকে একেবারে খুঁটিনাটিভাবে বিশ্লেষণ করি। আর হ্যাঁ, যদি এমন রাশিফল ভালো লাগে তাহলে ভিডিওটি সম্পূর্ণরূপে অবশ্যই দেখুন। দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যেতে ভুলবেন না। পাশাপাশি বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে লিখে গিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আপন বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তো আসুন সবার প্রথমেই আমরা আলোচনা করি গ্রহগত গোচর এবং অবস্থানের প্রভাবসমূহ সম্পর্ক নিয়ে। তো প্রথমেই থাকছে সূর্য। তো সিংহ রাশিতে গোচর করছে এই সময়, যা আত্মবিশ্বাস আপনাদের ক্ষেত্রে বাড়াবে, কিন্তু দেখা যাবে ইগো কনফ্লিক্টসের সম্ভাবনাও কিন্তু থাকছে প্রবল। চন্দ্র বারবার রাশি পরিবর্তন করবে এবং পরিবর্তনশীল অভিমুখের দ্বারে কিন্তু থাকবে, যা মানসিক অস্থিরতা ও আবেগের ওঠানামা কিন্তু একান্তই তুলে ধরবে। তো বুধ থাকছে সিংহ রাশিতে, তা আবার বক্রী অবস্থায়, যা কত রেট্রোগ্রেড অবস্থায় থাকার কারণে দেখা যাবে যে কথোপকথনে ভুল বোঝাবুঝি এই সময়কালে হতেও হবে বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তো সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাদেরকে। তো এবারে থাকছে শুক্র, যা থাকছে কর্কট রাশিতে। কর্কট রাশিতে থাকার কারণে প্রেম এবং পারিবারিক জীবনে মধুরতা বজায় থাকবে, নতুন সম্পর্কের সম্ভাবনাও কিন্তু প্রাপ্তি সম্ভব হবে। এরপরে থাকছে মঙ্গল, যা থাকছে মিথুন রাশিতে। কর্মক্ষেত্রে বাস্তবতা বাড়াবে, ভ্রমণ যোগ কিন্তু প্রবল করিয়ে তুলবে। তো এরপরে থাকছে বৃহস্পতি। তো বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, যা অর্থনৈতিক স্থিতি বাড়াবে, তবে বিনিয়োগে সতর্কতা থাকা কিন্তু প্রয়োজন হবে। এরপরে থাকছে শনি, কুম্ভ রাশিতে বক্রি অবস্থায় কিন্তু থাকছে বা রেট্রোগ্রেড অবস্থায় থাকছে, যা স্বাস্থ্য ও কাজের চাপ বাড়াতে পারে। একান্ত এই মত অবস্থায় ধৈর্য ধরতে হবে আপনাদেরকে। তো রাহু থাকছে মীন রাশিতে, হঠাৎ সিদ্ধান্তে সমস্যা, আধ্যাত্মিক মনোযোগ দরকার। কেতু থাকছে কন্যা রাশিতে, যা আত্মবিশ্লেষণ বাড়াবে, পুরনো ভুল থেকে শিক্ষা নেওয়ার সময় হবে এই সময়কালটি। তো এবারে মানসিক অবস্থা এবং অভ্যন্তরীণ শক্তির বিষণ্ণতায় যদি কথা বলা হয়, এই সময় মানসিকভাবে আপনি প্রচণ্ড অস্থিরতা অনুভব করবেন, বিশেষ করে 12 থেকে 16ই আগস্টের মধ্যে। চন্দ্রের রাশি পরিবর্তন ও বুধের বক্রী অবস্থার কারণে হঠাৎ করে পুরনো চিন্তা, পুরনো সম্পর্ক বা অসম্পূর্ণ কাজের প্রভাব প্রভাব মনে পড়বে। তো সেক্ষেত্রে ইতিবাচক দিক হচ্ছে নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার সুযোগ, নতুন আত্মবিশ্বাসের উন্মেষ, এগুলি কিন্তু দেখা যাবে। এর পাশাপাশি নেতিবাচক দিক হচ্ছে অযথা সন্দেহ, দুশ্চিন্তা ও আত্মগ্লানি, এগুলি হচ্ছে কিন্তু নেতিবাচক দিক এই সময়কালে। তো পরামর্শ যদি কিছু দেওয়া হয় তো প্রতিদিন সকালে সূর্যোদয়ের পর 5 মিনিট প্রাণায়াম করুন। এছাড়াও অবশ্যই পরিবারের সকলের সাথে পারলে পরিবেশের সঙ্গে সময় অবশ্যই কাটান, দেখবেন অনেকটাই মানসিক শান্তি ফিরে পাবেন। পারিবারিক জীবন এবং সামাজিক সম্পর্কের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শুক্রের কর্কট রাশিতে অবস্থান পারিবারিক সম্পর্কে উষ্ণতা আনবে। পরিবারের সদস্যদের সঙ্গে একাধিক সুখবর ভাগ্য অর্থাৎ ভাগ করতে পারবেন আপনারা। কারো কর্মজীবনে অগ্রগতি, কারো স্বাস্থ্য ভালো হওয়া বা নতুন কোনো জিনিস কেনা দেখা যাবে এগুলি কিন্তু। তবে 18 থেকে 21শে আগস্ট সময়টায় হঠাৎ করে ভুল বুঝাবুঝি হতে পারে, বিশেষ করে ভাই বোন বা বন্ধুর সঙ্গে মতবিরোধও কিন্তু দেখা দিতে পারে। তো চলুন, এই সময় কিন্তু দেখা যাবে যে একান্তই কঠোর ভাষা একান্ত এড়িয়ে চলুন, পরামর্শ দেওয়ার আগে শোনার অভ্যাস করুন। তারপরে প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয়, শুক্র কর্কট রাশিতে থাকায় আপনাদের ক্ষেত্রে রোমান্টিক আবহাওয়া তৈরি হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা প্রবল হবে থাকবে। বন্ধুর মাধ্যমে বা সামাজিক মাধ্যমে, সামাজিকতার মাধ্যমে নতুন কাউকে চিনতে পারবেন। দাম্পত্য জীবনে একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ আসবে। সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে। তবে বুধের বক্রী অবস্থায় থাকার কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। বিশেষ করে 14 থেকে 17 আগস্টের মধ্যে কথোপকথনে একান্তই সতর্ক থাকুন। এরপরে কর্মজীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে যদি কথা বলা হয় তো মঙ্গল মিথুন রাশিতে থাকায় কর্মক্ষেত্রে নতুন দৌড়ঝাঁপ শুরু হবে। চাকুরিজীবীদের জন্য নতুন প্রজেক্ট হাতে আসবে। সিনিয়রদের প্রশংসা পাবেন আপনারা, তবে কাজের চাপ অনেকটাই কিন্তু বেড়ে যাবে। ব্যবসায়ীদের জন্য বিদেশি যোগাযোগ থেকে লাভের সম্ভাবনা থাকছে, তবে নতুন পার্টনারশিপের চুক্তি ভালো করে পড়ে নিন। বেকারদের জন্য সাক্ষাৎকারে সফল হওয়ার সম্ভাবনা থাকবে। 15 থেকে 22শে আগস্ট সময়কালে প্রবল। তো সেক্ষেত্রে আর্থিক অবস্থা এবং সম্পদের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, বৃহস্পতির প্রভাব অর্থনৈতিক স্থিতি বজায় রাখবে, কিন্তু ব্যয় কিন্তু বাড়াবে। বাড়ি মেরামত, গাড়ি কেনা বা সন্তানের সঙ্গে সন্তানের শিক্ষায় খরচ কিন্তু হতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে রাহুর প্রভাব একান্তই ঝুঁকি আনতে পারে, তাই আগস্টের শেষ ভাগে বড় বিনিয়োগ একান্তই এড়িয়ে চলুন। তারপরে 20শে আগস্টের পর কিছু আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু আছে। জমি, বাড়ি বা পূর্বের বিনিয়োগ থেকে রিটার্ন কিন্তু পেতে পারেন। তো এরপরে স্বাস্থ্য এবং শারীরিক অবস্থার বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শনি ও রাহুর প্রভাবে স্নায়বিক চাপ ও ঘুমের সমস্যা বাড়তে পারে। বিশেষ করে 13 থেকে 17 আগস্ট সময়কালে গ্যাস, অ্যাসিডিটি, মাথা ব্যথা, পিঠে ব্যথার সমস্যা কিন্তু হতে পারে।
যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন তাদের অতিরিক্ত সাবধানতা অবলম্বন করা জরুরি হবে। তো প্রতিরোধমূলক টিপস হচ্ছে প্রতিদিন অন্তত 15 মিনিট হাঁটা বা যোগাসন করুন। শনিবার অবশ্যই শনিবারের দিনটিকে কেন্দ্রভিত্তিক করে কালো তিল দান করলে শনির কুপ্রভাব হ্রাস পাবে অনেকটা। এবারে শিক্ষার ক্ষেত্রে এবং প্রতিযোগিতামূলক বিষয়ের ক্ষেত্রে যদি কথা বলা হয়, ছাত্রছাত্রীদের জন্য সময়টা মিশ্র ফলদায়ক হয়ে উঠবে। 10 তারিখ থেকে 15ই আগস্ট সময়কালে মনোযোগ কমে যাবে, ফলে পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। তবে 18ই আগস্টের পর থেকে মনোযোগ বাড়বে, পরীক্ষার প্রস্তুতিতে উন্নতি হবে। বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন এমনদের জন্য 22শে আগস্ট থেকে 25শে আগস্ট শুভ সময় হয়ে উঠবে। তো এরপরে ভ্রমণ ও স্থান পরিবর্তনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, মঙ্গল ও বুধের প্রভাবে অফিসিয়াল ট্রিপের যোগ তৈরি হচ্ছে। তো ব্যবসায়ীদের জন্য ব্যবসায়ী ও কর্পোরেট চাকরিজীবীরা নতুন শহরে মিটিং বা কনফারেন্সে যেতে পারেন। 16ই আগস্ট থেকে 20শে আগস্ট সময়কাল হঠাৎ করে পারিবারিক প্রয়োজনে ভ্রমণও কিন্তু সম্ভব হবে এর প্রভাবে। তো সতর্কতা হচ্ছে, সতর্ক থাকার বিষয় হচ্ছে ভ্রমণের সময় গুরুত্বপূর্ণ কাগজপত্র ও অর্থের প্রতি সতর্কতা অবলম্বন করুন। এরপরে আধ্যাত্মিকতা ও ব্যক্তিগত উন্নতির বিষয় নিয়ে যদি কথা বলা হয়, কেতুর কন্যা রাশিতে অবস্থান আপনাকে আত্মবিশ্লেষণে উদ্বুদ্ধ করবে। হঠাৎ করে জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবনা আসবে, পুরনো ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা একান্তই করবেন আপনারা। 21শে আগস্টের পর ধ্যান, প্রার্থনা ও আধ্যাত্মিক চর্চায় মানসিক শান্তি কিন্তু আপনারা ফিরে পাবেন। তো এই ক্ষেত্রে বন্ধুরা, এবারে যদি সর্বশেষে কন্যা লগ্নের উদ্দেশ্যে উপসংহার যদি সারসংক্ষেপে বলা হয়, তো এই সময় কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে মিশ্র ফল আসবে। একদিকে নতুন সুযোগ ও আনন্দ, অন্যদিকে কিছু চাপ, মানসিক অস্থিরতা দেখা যাবে। প্রেম ও পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। আর্থিক ক্ষেত্রেও লাভের সম্ভাবনা রয়েছে। তবে স্বাস্থ্য ও যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। এই সময়টা আপনাকে পুরনো ভুল শুধরে নতুন করে পথ চলার সুযোগ কিন্তু এনে দেবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্ন বিবৃতি এবং পরিহার করে এই সময় যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে পরিবেদন যেটা লক্ষ্য করা যাচ্ছে সে অনুসারে সেই সংযোজন বার্তা আপনাদের ক্ষেত্রে বিচার এবং বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে 46 থেকে শুরু করে 56-র মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে পশ্চিম দিক এবং দক্ষিণ দিক। শুভ রং হবে সাদা এবং বেগুনি। শুভ রত্ন হবে ইন্দ্রনীলা এবং পীত পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা অনেকখানি উপকৃত এবং লাভবান হতে পেরেছেন। যদি আজকের এই রাশিফলটি আপনাদের জীবনের সঙ্গে মিলে যায় কিংবা আপনি যদি এমন খুঁটিনাটি পূর্বাভাস পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং অবশ্যই লিখে যান জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যান। তার পাশাপাশি অবশ্যই আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, হাসি খুশিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।